হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে আমি নিয়ে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো মজার লাচ্চা সেমাই রান্না। তো এভাবে রান্না করলে খুবই মজা হয়। তো প্রথমে আমি একটি পাতিলে দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে গরুর দুধ নিয়ে নিয়েছি আর আমি দুধটা খুব ভালো করে জাল করে নিচ্ছি। আমি দুধটা জাল করে একটু ঘন করে নিব। আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, তিনটি এলাচ দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিয়েছি। আমি চামচের সাহায্যে দুধটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। কেউ বেশি মিষ্টি খেতে চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমি এখন কাজু বাদাম অ্যাড করছি। আমি দুধটা ভালো করে জাল করে ঘন করে নিচ্ছি। আর ঘন দুধের সেমাইটা খেতে খুব মজা লাগে। আমি এখন লাচ্চা সেমাই দিয়ে দিচ্ছি।
আমার রান্না হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি তোমাদের। এখন আমি চুলাটা অফ করে দিব, না হলে বেশি ঘন হয়ে যাবে, পরে সেমাইটা খেতে ভালো লাগবে না। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি আমার সেমাইটা কত মজা হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আমি উপরে চেরি ফল দিয়ে দিচ্ছি, এতে খেতে খুব ভালো লাগবে। আর বাদাম দিয়ে সেমাই রান্না করলে খেতে খুব মজা লাগে, বাচ্চারা তো খুবই পছন্দ করে। চেরি ফল আর বাদাম দেওয়ার ফলে সেমাইয়ের স্বাদটা দ্বিগুণ করে ফেলে। আর এভাবে বাসায় গেস্ট আসলেও তুমি অল্প সময়ে রান্না করে দিতে পারো। আর সেমাই রান্না করতে বেশি সময় লাগে না, খুব ছটফটে এই রান্নাটি হয়ে যায়। আর আমার ভিডিওটি যারা দেখছো, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে তোমাদের মতামত জানিও। আমি চেষ্টা করব তোমাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে। আর চেরি ফুলটা তোমরা যে কোনো সুপার শপে কিনতে পারবে। চেরি ফলটা ইউজ করলে সেমাইটা দেখতে খুব সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে।